ভাইয়া দশটি গাড়ি দেখাবো ভাইয়া।
কার হোমস, কার হোমস মানে ছোটখাটো একটা হাট বলা চলে। যাদের বাজেট কম, যারা গাড়ি নিয়ে ভাড়া চালাবেন, চার লাখ পঞ্চাশ হাজার থেকে শুরু। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম কার হোমস। কার হোমস মানে ছোটখাটো একটা হাট বলা চলে। যাদের বাজেট কম, মধ্যবিত্ত ফ্যামিলি, যারা গাড়ি নিয়ে ভাড়া চালাবেন, টাকা ইনকাম করবেন, তারা চলে আসুন কার হোমসে। আপনার বাজেট যেমনই থাক, ইনশাল্লাহ গাড়ি কিনতে পারবেন। চার লাখ পঞ্চাশ হাজার থেকে শুরু। আর আমার সামনে আছে নাদিম ভাই। নাদিম ভাই আসসালামু আলাইকুম, কয়টি গাড়ি দেখাবেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। কয়টি গাড়ি দেখাবেন?
ভাইয়া দশটি গাড়ি দেখাবো ভাইয়া ইনশাআল্লাহ।
দশ দশটি গাড়ি।
দশ দশটি গাড়ি দেখাবো ইনশাআল্লাহ।
ভিডিওটি ধৈর্য ধরে দেখতে হবে, ধৈর্য ছাড়া হলে আপনার স্বপ্নের গাড়িটি হারাবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা এক্সিও ফিল্ডার শুরু করব।
জি ভাইয়া, তো আমরা সর্বপ্রথম এটা গাড়ির ডিটেলসটা বলে দিই। এটা এক্সিও ফিল্ডার দুই হাজার এগারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি প্রজেকশন লাইট, জি গ্রেডের গাড়ি, এসি প্যানেল টাচ, ঠিক আছে। খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে যা কিছু সবকিছু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থায় আছে ভাইয়া।
প্রজেকশন হেডলাইট, তাই তো? সামনে পিছনে গ্লাস অরিজিনাল
জি,
এবং পিছনে অংশ দেখতে পাচ্ছেন একেবারে ফ্রেশ কন্ডিশনের গাড়িটি। সেলিম ভাই দাম কত?
এই গাড়ির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে ভাই মাত্র ষোলো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
টয়োটা ভিটজ
তো এটা ভিটস জিএলআর দুই হাজার এগারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, সরি দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরো তেরোশো সিসি অকটেন ড্রাইভের গাড়ি ভাইয়া। খুবই চমৎকার, হ্যাঁ ফোর স্টার অকটেন ড্রাইভের গাড়ি, খুবই খুবই চমৎকার কন্ডিশনের কাছে গাড়িটা, আলহামদুলিল্লাহ একদম জাপান কন্ডিশন ভাই,
ফোর স্টারের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়াল
ঠিক আছে। তেরো সিরিয়ালের গাড়ি, এই গাড়ির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এবং
তারপর আমরা দেখাবো একটা একটা ব্র্যান্ড নিউ সুজুকি গাড়ি, রিকন্ডিশন গাড়ি বললে চলে, মাত্র বারো হাজার কিলো চলা, বারো হাজার, একদম নতুন গাড়ি।
বারো হাজার মানে নতুন গাড়ি।
এটা সুজুকি সুইফট দুই হাজার এগারোর মডেল, দুই হাজার বারোতে
এটা ডিটেলসটা বলেন। দুই হাজার এগারো মডেল,
দুই হাজার একুশ মডেল, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন, বারোশো সিসির গাড়ি ভাইয়া, অল অপশন অটোর গাড়ি, এবং চাইলে ম্যানুয়াল শিফটিংও করতে পারবেন। প্রজেকশন লাইট খুবই চমৎকার।
প্রজেকশন লাইট
চল্লিশ লাখ টাকার গাড়িতে আপনি যে ফিচার্স পাবেন তার থেকে চোদ্দ লাখ প্লাসে এর থেকে ভালো আরো অসাধারণ ফিচার্স পাবেন। খুবই চমৎকার, push start, push control, idle stop সবকিছু আছে এই গাড়িতে।
এবং মানে ফুল লোডের গাড়ি।
খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা। এখন পর্যন্ত রিকন্ডিশন গাড়ি একটা ঘ্রাণ এখন পর্যন্ত যায়নি ভাই, এতটা ফ্রেশ।
এটা কি জাপানি না ইন্ডিয়ান গাড়ি ভাই?
এটা জাপান বাংলা যৌথ ভাইয়া,
যৌথ।
ঠিক আছে।
এবং সিট কাভার গুলি অরিজিনাল সিট কাভার,
জি, ডক্টর একটা ডক্টর মাইল চালিত, খুবই চমৎকার কন্ডিশন আছে, যা কিছু আছে সবকিছু এ টু জেড অরিজিনাল আছে ভাই। এই যে সেন্সর পর্যন্ত আছে গাড়ির সাথে, আইডল স্টপ, সিট পাওয়ার সবকিছু আছে গাড়িতে।
মানে একটা মানে প্রিমিয়র ফুল লোডের গাড়িতে যা থাকে।
খুবই হাই গ্রেডের গাড়ি, ফুল লোডের গাড়ি যা থাকে একটা সুজুকি এই গাড়িটাতে সেম আছে, ঠিক আছে। এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র চোদ্দ লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? Asking price.
তারপর যারা একটা নির্বাচন করবেন বা একটা এসইউভি গাড়ি চাচ্ছেন, ঠিক আছে, তাদের জন্য একটা নিশান নিয়ে আসছে, নিশান এক্সট্রাইল, দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, দুই হাজার সিসি, এলপিজিতে কনভার্ট করা আছে, হার্ড রুফ, ঠিক আছে, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, ভিগো বাম্পার, এলপিজি তে কনভার্ট করা আছে ভাইয়া,
এবং গাড়িটি অকটেন ড্রাইভের গাড়ি, এবং এই যে ফগ লাইট উপরে।
ঠিক আছে, এটা হার্ড রুফ বলে, ঠিক আছে। খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, এক দেখাতে পছন্দ হওয়ার মতন গাড়ি ইনশাল্লাহ। একটা রাজকীয় গাড়ি, যারা একটা রাজকীয় জিপ গাড়ি চাচ্ছেন তাদের বলবো যে এই গাড়িটা নিতে পারেন। নিশান এক্সট্রেইল ফাইভ সিট ভাইয়া, ফাইভ সিটের গাড়ি।
এটা এটা কি সেভেন সিট? ফাইভ সিটের। এটা প্রাইস কত?
এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র বাইশ লক্ষ বিশ হাজার টাকা, বাইশ লক্ষ বিশ।
তারপরে
তারপর দেখাবো আমরা একটি পাসো সিটি। তো এটা পাসো সিটি দুই হাজার নয়ের মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি সেভেন সিট, তেলের গাড়ি ভাইয়া, অরিজিনাল তেলের গাড়ি, বাইরে রেড ওয়াইন কালার, ভিতরে বিস্কিট কালার, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, এক দেখায় পছন্দ হওয়ার মতন গাড়ি, যা কিছু আছে এ টু জেড অরিজিনাল আছে গাড়ির সাথে।
তেলের গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র,
জি, এবং পুশ স্টার্টের গাড়ি কিন্তু ভাই, push স্টার্টের গাড়ি, সেভেন সিট কিন্তু ভাই, পিছের টু সিট অ্যাডাল্ট সিট, খুবই চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, ঠিক আছে, একদম বাসাবাড়ি পার্সোনাল ইউজের গাড়ি।
push start, seven seat, এবং এই যে পিছনে
এই গাড়িটা আমাদের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
আরেকটা সেভেন সিট,
এই যে আরো একটি সেভেন সিটার দেখাবো, ডক্টর মাল চালিত টয়োটা সিয়েন্তা দুই হাজার বারোর মডেল, দুই হাজার আঠারোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি অনলি অকটেন ড্রাইভের গাড়ি, ডক্টর মাল চালিত, প্রত্যেকটা গ্লাস কিন্তু অরিজিনাল গাড়ির সাথে। এখন পর্যন্ত রিকন্ডিশন গাড়ি ঘ্রাণ পাবেন এবং পেয়ে যাচ্ছেন ওয়ান ডোর পাওয়ার।
মানে ওয়ান্ডার পাওয়ার,
হ্যাঁ, ভিতরের এখন পর্যন্ত আপনার রিকন্ডিশন গাড়ির যে ফ্লেভারটা, ওই ফ্লেভারটা এখনো পাবেন এখন পর্যন্ত।
এখনো গন্ধ আছে।
হ্যাঁ,
এটাও সেভেন সিটের গাড়ি,
যেটাও সেভেন সিট,
এবং এক দরজা পাওয়ার না দুই দরজা?
ওয়ান ডোর পাওয়ার ভাইয়া, ওয়ান ডোর পাওয়ার।
এটা প্রাইস কত?
এই গাড়ির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র ষোলো লক্ষ আশি হাজার টাকা।
তারপরে জিপ, ইয়াং জেনারেশনের ক্রাশ,
তারপর দেখাবো নিশ জি, যারা একটা পনেরো সিসির ভিতরে একটা এসইউভি গাড়ি চাচ্ছেন, নিশান জুক, এই গাড়িটা বেস্ট একটা গাড়ি, নিশান জুক দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, পনেরো সিসি তেলের গাড়ি ভাইয়া। যেরকম কালারটার দিক দিয়ে সুন্দর, সব দিক দিয়ে গাড়িটা অসাধারণ কন্ডিশনে আছে, অসাধারণ সুন্দর একটি গাড়ি, নিশান জুক দুই হাজার বারোর মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি ভাই।
তেলের গাড়ি।
ভিতরে কন্ডিশনটাও কিন্তু ওভার ফ্রেশ কন্ডিশন, চাকাটা চাকাও কিন্তু অলমোস্ট নতুনের মতন আছে, একদম দেখার মতন গাড়ি ইনশাল্লাহ। তো এই গাড়ির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
তারপর রাশ,
তারপর দেখাবো আরো একটি পনেরো সিসির একটা জিপ গাড়ি, টয়োটা রাশ দুই হাজার সাতের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি তেলের গাড়ি, প্রজেকশন লাইট, সামনে পিছে গ্লাস অরিজিনাল, eight Vigo bumper, foot step, ঠিক আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার, সবকিছু আছে গাড়িতে,
মানে একটা জিপে যা থাকে সবকিছু আছে।
সবকিছুই আছে,
এবং এই যে ড্যাশবোর্ডটা দেখেন,
খুবই ফ্রেশ কন্ডিশন আছে, পাশাপাশি পার্সোনাল ইউজের গাড়ি তো
আর গাড়িটা অল অপশন অটো, ব্যাকলাইট গুলি কি অবস্থা?
জি অরিজিনাল আছে ভাই, এবং কোনো ধরনের ভাঙা ফাটা স্ক্র্যাচ কোনো কিছু নাই, ঠিক আছে। এই গাড়ির আস্কিং প্রাইস থাকবে ভাই মাত্র তেরো লক্ষ আশি হাজার টাকা। তারপর দেখাবো আমরা একটা hundred ten A C vintage Sprinter, উনিশশো আটানব্বই মডেল, দুই হাজার তিনের রেজিস্ট্রেশন, পনেরো সিসি অল পাওয়ারের গাড়ি, খুবই চমৎকার কালার, চমৎকার কন্ডিশন আছে গাড়িটা, সামনে পিছে গ্লাস থেকে শুরু করে হেডলাইট ব্যাকলাইট যা কিছু সবকিছু গাড়ির সাথে স্টক অরিজিনাল অবস্থা আছে। ভিতরে খুব সুন্দর একটা সিট কভার ইনস্টল করা আছে, একটা Android player, A to Z সবকিছু করা আছে ভাই। ডেকোরেশনের একটা টাকার কাজ করতে হবে না, শুধু নিবেন আর চালাবেন। এই গাড়ির আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র ছয় লক্ষ নব্বই হাজার টাকা, ছয় লক্ষ নব্বই হাজার টাকা। তারপর দেখাবো আমরা একটি হান্ড্রেড টেন এল সিলেকশন রিভারি, এটার মডেল ইয়ার হচ্ছে উনিশশো সাতানব্বই, রেজিস্ট্রেশন দুই হাজার তিন, পনেরো সিসি অল পাওয়ারের গাড়ি। সামনেটা ফার্স্ট দেখাইছিলাম ক্রিস্টাল লাইট, এখন দেখাবো নন ক্রিস্টাল, কিন্তু এল সিলেকশন রিভারি, রিভারি এডিশনের গাড়ি।
এবং ভিতরে চকলেট ইন্টেরিয়র,
জি, চকলেট,
টায়ারগুলি নতুন।
চারটা চাকা, চারটা রিম অলমোস্ট নতুনের মতন আছে ভাইয়া। এই গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে মাত্র ছয় লক্ষ আশি হাজার টাকা।
শোরুমের ঠিকানা বলেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে প্লট নাম্বার পাঁচ, রোড নাম্বার পাঁচ, নবীনগর হাউজিং, ঢাকা উদ্যান, মোহাম্মদপুর, ঢাকা। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসবেন। তাও যদি চিনতে অসুবিধা হয় গুগল ম্যাপে যে কারণ মোহাম্মদপুর লিখে সার্চ করবেন, ইনশাআল্লাহ আমার লোকেশন আপনাকে নিয়ে আসবে।